তো যেটা আমার বিষয় বইয়ের প্রহুপাদের বইয়ে প্রহুপাদের সঙ্গ লাভ কী করে সম্ভব তো এখন আমরা করছি আমাদের ফাইভ জি প্রোগ্রাম চলছে ফাইভ জি ফোর জি না ফাইভ জি গো গঙ্গা গৌরাঙ্গ গুরু গোবিন্দ পাঁচটা জি আছে কি না দেখেন তো গো সকালে গরু পূজা করেছি গঙ্গা পূজা করেছি গো গঙ্গা তারপরে গৌরাঙ্গ গৌরাঙ্গ আরতিও করেছি পূজা তিন জি তারপরে গুরু গোবিন্দ মাধব ফাইভ জি হলো কি না ইস্কনের ফাইভ জি প্রোগ্রাম তার ফাইভ জি প্রোগ্রামে ভাগ নিতে হবে নিতে হবে কিন্তু মানে মোটামুটি একটা চৈতন্য বিতরণ করতে হবে নাহলে কিনতে হবে নাহলে ফোর জিতে থেকে যাবেন ফাইভ জি আর হচ্ছে না ঠিক আছে তো প্রভুপাদের বই এত শক্তিশালী কেন প্রভুপাত নিজেও বলেছেন প্রভুপাত বলেছেন তোমার তিন মিনিট পাঁচ মিনিট আধ ঘন্টা লেকচার কারো হৃদয় পরিবর্তন করতে পারবে না কিন্তু আমার বই যদি কেউ নেয় আমার বই যদি কেউ স্পর্শ করে তার পরিবর্তন আমি করে দেব পৌপাদের বইতে শক্তি আছে আমরা শুনেছি আমাদের ভবানন্দ প্রভু আমাদের জননিবাস প্রভু প্রভুপাদের আবির্ভাব তিথিতে তারা বলেন প্রভুপাত এক একটা শ্লোকের অর্থ খুঁজতে বা একটা শ্লোকের শ্লোকাংশ শব্দের অর্থ খুব গভীর ধ্যান করে তিনি বের করেছেন আওয়াজটা একটু কম করো হ্যাঁ বেশি না তো ও না নবদ্বীপ শোনা যায় এর কথা নবদ্বীপ থেকে এসেছে তো নবদ্বীপ শোনা যায় এইটুকু শুনলে হবে হ্যাঁ তো যেটা বলছিলাম পোহপাদ এই বইটা কখন লিখেছেন পৌপাদের রুটিন ছিল তিনি সারাদিন তার প্রচুর কাজ ছিল রাত্রি এগারোটায় ঘুমাতেন হ্যাঁ আমি স্টেজে আছি স্টেজে ক্লাস চেন তো পহুপাত এগারোটায় তার সেবক মেসেজ করতেন পহুপাত নিদ্রা যেতেন কটায় এগারোটায় মনে তো কটায় এগারোটায় রাত্রি একটায় উঠতেন কয় ঘন্টা হলো দু ঘন্টা ঘুমে একটা থেকে তিনটে তিনি বই লিখতেন যে সময় সবাই ঘুমাচ্ছে একদম নিঝুম গভীর ধ্যান করে করে কতগুলো বই থাকত পাশে বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুরের টিকা বলদেব বিদ্যাভূষণের টিকা সনাতন গোস্বামীর টিকা ভক্তিবীন ঠাকুর বিভিন্ন বইয়ের উপরে যত ভাষ্য দিয়েছেন সেগুলো পাশাপাশি থাকত ধরুন একটা শ্লোক নেহাবি সহস্তে সহস্তি নবিদ্যতে নেহাবি মানে কি এই শব্দটা সংস্কৃত শব্দটার অর্থ খুঁজতে আমাদের শ্রীপাদ জননিবাস বাবু বলছেন তিনি চোখ বন্ধ করে ধ্যান হয়ে এক একটা কোনো কোনো দিন তিনি চার পাঁচটা দশটা শ্লোকের অনুবাদ করেছেন কোনো দিন একটা শ্লোক তিন দিন লেগে গেছে কি সরল এবং সহজ শব্দ দিলে মানুষের বোধগম্য হবে এরকম গভীর কখনো রাত্রে যখন বই লিখতেন তখন হয়তো পাশের বাথরুমে অনেক সময় হয় না ট্যাপ থেকে ফোঁটা ফোঁটা করে জব পড়ে পড়ে জল এই শব্দ কানে লাগতো কেন উনি ধ্যান করছেন একটা শ্লোকের কত সুন্দর অর্থ দেওয়া হবে শীর্ষকের এই জল নষ্ট হচ্ছে কেন কখনো কেউ ঘুমাতে গিয়ে একটু নাক ডাকে না নাক ডাকলেই প্রভুপদ বলতেন ওর নাক ডাকাটা বন্ধ করতে হবে তাহলে আমি বই লিখব তো এত শক্তি পৌপাত দিয়েছেন ভিতরে যেরকম কবিরাজ গোস্বামী তিনি যখন চৈতন্য চরিতামিত লেখেন তিনি লিখেছেন এই গ্রন্থ লিখাই মরে মদন মোহন কবিরাজ গোস্বামী লিখছেন এই গ্রন্থটা আমি লিখি নাই কিন্তু কে লিখেছেন চৈতন্য চরিত্রিত কে লিখেছেন সাক্ষাৎ মদন মোহন লিখেছেন বা চৈতন্য ভাগবত আছে যে বৃন্দাবন দাস মুখে বক্তা চৈতন্য কবিরাজ গোস্বামী লিখছেন যে চৈতন্য ভাগবতটা বৃন্দাবন দাস লেখেননি বৃন্দাবন দাসের মুখে চৈতন্য মহাপুরু বসেছিলেন প্রভুপদ লেখাও সেই রকম এত শক্তিশালী বৌপাদ অবস্থা সংস্কৃত থেকে তিনি ইংরেজিতে অনুবাদ করেছেন আমাদের ইস্কনের অরিজিনাল বই ইংলিশ আর আমরা বাংলা ভাষাভাষী ভক্ত এর উপরে আরো মধুর বাংলা দিয়েছেন আমাদের পরম পুজো শেষমাত ভক্তি চারু স্বামী গুরু মহারাজ বাজারে অনেক বই আছে কিন্তু ধর্ম পুস্তক অনেক আছে আমাদের ধর্ম পুস্তকের ভিতরে তো গৌড়ীয় পুস্তক আছে সব সাধু ভাষায় লেখা কেন আমাদের বাংলা ভাষায় দুটো ভাষা আছে সাধু ভাষা চলিত ভাষা সাধু ভাষার সাহিত্য লেখা আছে বঙ্কিমচন্দ্র আর চলতি ভাষা লেখা আছে শরৎচন্দ্র চলতি কিন্তু অতটা মিষ্টি না কিন্তু কিন্তু পরম পূজা শিশু ভক্তিচারু স্বামী গুরুমা সাধু ভাষাও না চলতি ভাষাও না আমাদের আঞ্চলিক মিষ্টি ভাষা আমার মনে পড়ে আমি যখন ছিয়ানব্বই সালে গাড়ি নিয়ে কলকাতায় তো কলকাতায় আমরা সারাদিন কোনো প্রচার হয়নি আমার ড্রাইভারও অসুস্থ ছিল নিজে কলকাতায় গাড়ি চালিয়ে নিয়ে পার্ক করলাম সারাদিন কিছু প্রচার হয়নি সন্ধ্যার সময় একটা দোকানে আমাদের লক্ষ্মী গোবিন্দ প্রভু তখন ছিল লক্ষণ দাস বই নিয়ে গেছেন তখন দোকানে একটা খরিদ্দার এসেছিল দোকানদার না খরিদ্দার খরিদ্দার এসে বলছে আপনার কাছে শিল্প উপাদের গীতা আছে শিল্প উপাদের গীতা বলছে হ্যাঁ আমরা তো তারই প্রচার করছি গীতা দিয়েছে কত দাম না একাশি টাকা দাম আর উনি দিয়েছেন একশো টাকা আমাদের সংকীর্তন ভক্তদের শেখানো আছে দামের থেকে যদি কেউ বেশি দেয় টাকা উনি দিয়েছেন একশো টাকা কত টাকা ফেরত দিতে হবে উনিশ টাকা ফেরত দিতে কত যে কষ্ট উনিশ টাকা ফেরত দেওয়া ভীষণ কষ্ট টাকাটা রোল করে আঙ্গুলে এরকম দেখানো থাকবে তো ওই উনিশ টাকার বদলে তাকে অন্য কিছু দেওয়া হবে অন্য বই বা ধূপ কাটি বা ক্যাসেট তো বলছেন আপনি এই প্রভুপাদের গীতা কোথেকে জানলেন বলছেন দু বছর আগে কলকাতার জিপিওতে আপনাদের গাড়ি ছিল ওখানে আমি গীতা এক পিসটা পড়েছিলাম কিন্তু আমার কাছে টাকা ছিল না এক পিসটা পড়ে এত ভালো লেগেছে এত সুন্দর ভাষা আমি জীবনে পড়ি নেই কিন্তু আমার কাছে টাকা ছিল না ততদিন থেকে দুই বছর ধরে বইটা খুঁজেছি কি ভাগ্য আজকে পেয়েছি আমার আজকে এতদিন খোঁজাটা সার্থক হয়ে পেয়ে গেছি আমি আমি বলেছি না এগারো টাকা ফেরত দিতে কত কষ্ট হইতে পয়েন্টে থাকবে না হ্যাঁ তখন বলছেন আপনাকে দেখে মনে হচ্ছে আপনি মাস্টারম মশাই তাই না আমাদের ভক্তের ট্রেনিং দেওয়া আছে দেখে বলে দেবে কে কি করে কাউকে দেখে বলে দেবে আপনি ঘর থেকে ঝগড়া করে এসেছেন না এই বইটা নিন সব সমাধান পাবে বহু পদের বই তো সব আছে তো বলছে আমি মাস্টার আপনি কি করে জানলেন বলছে না আপনি মাস্টার মশাই কিনা বলুন বলছে আমি প্রাইমারি শিক্ষক বলে ওই জন্য বলেছি কেন বলেছি জানেন এই বই পড়ার নেশা কাদের থাকে মাস্টার আর সাহিত্যিক যারা তো আপনাকে এই জন্য বললাম আপনার লক্ষণ দেখে বুঝতে পেরেছি আপনি মাস্টার মশাই বলছে ঠিক আছে আপনাকে আমি একটা প্যাকেজ গ্রন্থ দেব গীতাটা আপনি ফ্রি দেব আপনাকে আপনি যদি চান দেখাতে পারি একদম সৃষ্টি তত্ত্ব পুরো প্যাকেজ দিয়ে তখন এখন তো একটা বক্স আঠারোটা তখন ছিল তিনটা বক্স ছোট ছোট তিনটা বক্স আর আমাদের ভক্তদের মন্ত্র শেখানো আছে যেরকম সাপ উড়ে দেখবে না ঝুড়ি থেকে যখন সাপ বের করে সাপ বস করার মন্ত্র বলে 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 মন্ত্র বলে না সেরকম আমাদের যখন বক্সটা খুলবে তখন হুম মন্ত্র বলা শুরু হবে পাদ যদি ও প্রথম দ্বিতীয় তৃতীয় তোর কথিত যত বড় মন্ত্র আমি পুরো মন্ত্র করিডোরে হাত বুলিয়ে এরকম মন্ত্র বলে হাত বলি এবারে যখন বক্সটা খোলা হবে এই কত সুন্দর গ্রন্থ হুম তমাদিদেবম করুণা নিধানম আরো হা করে দেখছে এদিকে তো মন্ত্র ফুকেই যাচ্ছে নালে হলে সাপ বস থাকবে না তার একটা নিয়ে ওর হাতে দেবে দেখুন একদম কলি যুগের ঘটনা লেখা আছে দেখেন প্রাণ অল্প আয়ুষ্য কলা বসমিন যুগে জনা কলি যুগের মানুষের আয়ু কমবে আমাদের বাপ ঠাকুর তো একশো বছর একশো বছর মানুষ আমার দাদু আশি বছর আমি পঞ্চাশ ষাট বছরে ঠিকবো দেখেন পহুপাত কত আয়ু কমার কারণটা কি পহুপাত লিখেছেন আয়ু কমার কারণ কারণ না আমাদের জীবন চরিত বদলে গেছে আমাদের অন্যায় এবং অসত্য জীবন আমাদের জীবনটা আয়েকার মতো আমাদের বাবা দাদা তার আগে তারা মিথ্যা কথা বলতে ভয় পায় তো পাপ হবে বলে এখন আমরা সত্য কথা বলতে ভয় পাই বিপদে পড়ব বলে ঠিক না যদি সামনে কিছু ঘটনা ঘটে যায় আপনি দেখেন করে পুলিশ এসে বলবে এখানে কি হয়েছিল কে জানে আপনি কি বলে যদি আপনি জানেন আমি তো ছিলাম না ঠিক না তা জীবনটা তারপরে এই মোবাইল আপনাকে মিথ্যা কথা বলতে শিখিয়েছে ধরুন আপনার কারো বাড়িতে যাওয়ার কথা মিটিং আছে দশটায় দশটা দশ বেজে গেল আপনাকে ফোন করলো দাদা দিদি তুমি কোথায় মিটিং এই তো মিনিট হয়তো ঘর থেকে আপনি আর বেরোননি হচ্ছে কি না এই মিথ্যা কথা বলার একদম মাস্টার তো আমাদের আয়ু কমছে যত আমাদের কলুষিত জীবন পামময় জীবন আয়ু ধীরে ধীরে এই অরিজিনাল পৌপাত যা লিখেছেন বাস্তবের সঙ্গে তাল মিলিয়ে যেন চোখে ভেসে উঠবে আর একটা কি পৌপাদের বইতে যে ওই কাহিনীটা শেষ করি উনি বইটাই দেখে খুব পছন্দ হয়ে গেছে বলছে আমার কাছে তো টাকা নেই তখন বলছে আপনাকে যে টাকা চাইছে না আপনাকে বইটা দেব আপনি পড়বেন আপনি শিক্ষকতা করেন এখন টাকা নেই পরের মাসে দেবেন বেতন সেটা করতে পারে ঠিকানা থেকে বই নিয়ে যান সুন্দর নতুন দুটো বড় বড় ব্যাগ কিনেছেন দুটো বক্স ছিল তখন তিন তৃতীয় বক্স হয়নি দুটো বক্স নিয়ে গেছেন এবারে ঘরে নিয়ে গেলে আপনারাই জানেন যে আমাদের বিরুদ্ধ জিনিস নিয়ে এলে কি হয় এটা কি স্ত্রী মনে করেছে অনেক সবজি টবজি খাবার দাবার নিয়েছে এসছে কি কি এটা বলছে ধর্মের কি বললে ধর্মের বই ছেলেটার স্কুলের বই কেনার টাকা পয়সা নেই তুমি সেই ঝগড়া চালু হলো ঝগড়া করতে করতে ঘরে ঢুকতেই দিলেন না চিন্তা করতে ওই উঠোনে বই দুটো ছেড়ে তিনি চলে গেলেন তার একটা কলিকের বাড়িতে থাকলেন ম্যাডাম প্রাইমারি স্কুলে তিনজন মাস্টার ছিল ইনি একজন লেডিস মাস্টার তারপরে ম্যাডাম তোমার বাড়িতে আজকে থাকবো ম্যাডাম জিজ্ঞেস করছে ঘরে কিছু হয়েছে নাকি বলছে না তেমন কিছু না আমি বই কিনেছিলাম কি সুন্দর বই আমি এক পৃষ্ঠা পড়েছিলাম দু দু বছর বছর আগে এত ভালো লেগেছে ধরে খুঁজেছি বইগুলো আজকে পেলাম অনেক বই কিনেছি ভাবলাম রিটায়ার্ড পরে বসে বসে পড়বো আর বলবেন আমার স্ত্রী যা ব্যবহার করলে আমার ঘরেই ঢুকতে পারলাম না তো তোমার কাছে একটা পরামর্শ চাইছি বইগুলো খুব সুন্দর ঘরে তো স্ত্রী রাখতে দিচ্ছে না বইগুলো তোমার বাড়িতে রাখবো তুমিও পড়বে আমিও পড়ব। তো পড়বো ওখান থেকে পরের দিন স্কুলে করেছেন মাস্টারি তো ঘরে এসেছেন বইগুলো ফেরত বইগুলো নিয়ে কলিকের বাড়িতে রাখবে তখন বা ছেলেটা মানে ওই সিক্সে পড়ে মানে ছেলেটা ছেলে জড়িয়েছে এসে বাবাকে জড়িয়ে বাবা ও বাবা বইগুলো বাড়িতে থাকবে কিন্তু বইগুলো কি ভালো জানো বাবা আমরা মা আর আমি সারা রাত বই গুলো পড়েছি এত ভালো লেগেছে তখন স্ত্রী বলছে হ্যাঁ গো বইগুলো রাখো না প্লিজ কোথায় নিয়ে যাবে তুমি আমি ফেরত দিয়ে দেবো সাধুকে তুমি তো বই রাখবে না বাড়িতে আমি সাধুকে ফেরত দিয়ে দেবো না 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 বইগুলো রাখো না প্লিজ সত্যি বইগুলো খুব ভালো ও চিন্তা করছে ব্যাপারটা হলো নাকি কালকের থেকে আজকে তিনশো ডিগ্রি পাল্টে গেল তখন বলছে বুঝা গেল কি মা ছেলে সারা রাত দেখে এত ভালো লেগেছে ছেলে বলছি মাকে মা রাখো না মাঝে মাঝে ছবি দেখব ছবিগুলো তো আকর্ষণ কেনা সেটা একটু বলে ছবিগুলো আকর্ষণ যাই হোক তো বই তো মাস্টার তো খুব খুশি হয়ে গেছে বই ঘরে রাখবে পরের দিন স্কুলে গেছে স্কুলে গিয়ে ম্যাডাম বলছে ম্যাডাম সরি আমার স্ত্রী না বইগুলো দিচ্ছে না তখন ম্যাডাম বলছে স্যার সে কি আমারও একটু পড়ার ইচ্ছা হলো আমি কি করব এখন বই কোথায় পাবো তো বলে ম্যাডাম আপনি যদি তুমি যদি চাও তোমার জন্য আরেক সেট এনে দাও হ্যাঁ প্লিজ আরেক সেট এনে দাও আরেক সেট প্রচার এইভাবে প্রচুর বই নিজে প্রচার হয়েছে তো যেটা বলছিলাম ছবি এত আকর্ষণ কেন আপনি ধর্ম পুস্তকের একদম ফেমাস গোরখপুর গীতা প্রেস বই দেখবেন ধর্মপুস্তক প্রচুর লক্ষ লক্ষ বলবো না কোটি কোটি কপি ছাপাচ্ছে শুধু কুম্ভ মেলাতে এক কোটি গীতা বিতরণ করেছে গীতা প্রেস এই অনুযায়ী মানে ওই যে আদানি আমাদের অন্নদান করেছিল ওই আদানি গীতা প্রেসকে এক কোটি গীতার দাম দিয়েছে ফ্রি বিতরণ করার জন্য আর আমরা বিতরণ করছি মাত্র মাত্র তিন লক্ষ চুয়ান্ন হাজার ওরা করেছে এক কোটি তো কোটি কোটি ছাপাচ্ছে কিন্তু তাদের বই দেখবেন একে তো নিউজ পেপার দিয়ে বানানো তারপরে ভগবানের ছবি দেখে মনে হবে যেন ভগবান অনেকদিন ধরে খাইনি দাঁড়িয়েছে নাহলে পড়েই যাবে ভগবান কিন্তু প্রভুপাদের বইতে ছবির এত তাৎপর্য এই কারণে প্রভুপাদ নিজের চোখে ভগবানকে দেখেছেন কখন কখন দেখেছেন বলেন তো যা গেছিলেন তিনি দেখেছেন দু তোমার হার্ট অ্যাটাক হয়েছে তখন বলছেন যে তৃতীয়বার হার্ট অ্যাটাক হলে আর বাঁচব না তখন কৃষ্ণ বলছে আরে তোমার নাম অভয়চরণ তুমি ভয় খাচ্ছ কেন গুরুদেব আগে নিয়ে চলো আমি তোমার জাহাজ তোমার সঙ্গে আমি যাচ্ছি তাই প্রভুপাত বলেছেন আমি আমেরিকা যাইনি কেউ বলে না প্রভুপাত যখন আমেরিকা গিয়েছিলেন এক ট্যাঙ্কি ভাগবত নিয়ে গেছেন প্রভুপাত বলছে না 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 ওটা ভুল কথা ভাগবত আমাকে নিয়ে গেছেন আমেরিকাতে আমার সঙ্গে ভাগবত যায়নি ভাগবতের সঙ্গে আমি গেছি তো সেই এত শক্তি তার ছবি দেখে লোকে ভক্ত হয়ে যাচ্ছে আর প্রহুপাদের সরল তাৎপর্য কেননা প্রহুপাদ যা বলেছেন কৃষ্ণ তার মুখে বসে বলেছেন মানে পরম পূজ্য সুসমত স্বামী গুরু মহারাজ আসছেন এরপরে বলবেন তো যাই হোক আমার সময়ও আর দু তিন মিনিট আছে মহারাজ তিনি এসে উপস্থিত আছেন ওনার কাছ থেকে শুনবেন আরো ডিটেলস তো আমি যেটা বলতে চাইছিলাম প্রহুপাদের বই এত শক্তিশালী কেন প্রহুপাদ তিনি বলেছেন তিনি ভবানন্দ মহারাজ একবার বলছিলেন বহুপাদের ব্যাস পূজাতে পৌপাদ বলছেন কৃষ্ণ এসে আমাকে বলছে তুমি যাও জড় জগতে গিয়ে প্রচার করো পৌপাদ প্রতিবাদ করেন না আমি যাব না কেন না যত লোক এই জড় জগতে এসে সাধুর নাম করে লোকে চিটিং করে আমি এরকম চিটিং বা সাধু হতে চাইছি না তখন কৃষ্ণ বললেন তুমি কি আমার বই লিখবে বই বইয়ের মাধ্যমে জগতে প্রচারিত হবে তো কৃষ্ণ স্বয়ং প্রভুপাতকে দিয়ে বই লিখিয়েছেন এবং প্রভুপাত তিনি তার গভীর ধ্যানের মাধ্যমে নিজের হৃদয়ের কথা প্রকাশিত করে কলমের আঘায় তিনি লিখেছেন আর শুধু তাই না এই বই এত শক্তিশালী কয়েকদিন আগে আমাদের রামেশ্বর প্রভু তিনি এসছিলেন তিনি বলছিলেন যে প্রভুপাত এই চৈতন্য চরিত্র যেটা চলছে এখন তিনি আমাকে আদেশ দিয়েছিলেন দুই মাসে সতেরোখানা বই ছাপাতে হবে যেটা ছিল সবথেকে কঠিন কাজ রামেশ্বরবাবু তিনি উত্তর দিয়েছিলেন প্রভুপা দিস ইজ ভেরি ডিফিকাল্ট টাস্ক অসম্ভব বাংলায় বলে অসম্ভব প্রভুপাদ উত্তর দিয়েছিলেন অসম্ভব কথাটা বোকাদের ডিকশনারিতে আছে এটা সাধারণ ডিকশনারিতে সুতরাং অসম্ভব কিছুই না প্রহুপাত যা করে গেছেন এসব কিছু কৃষ্ণের আশীর্বাদ এবং কৃষ্ণ শক্তি সেই জন্য উনার নাম হচ্ছে কৃষ্ণ কৃপাশ্রী কৃষ্ণ কৃপাশ্রী মূর্তি আমরা পহুপাতকে দেখিনি আমাদের সৌভাগ্য হয়নি কিন্তু পৌপাদের শিষ্যরা যা করছেন বর্তমানে আজ আমাদের ছিল জয়প্র স্বামী গরুমার তার প্রচার প্রসার ছিল ভক্তচর স্বামী গুরুমার যা করে গেছেন লাস্ট ওনার একটা অনুষ্ঠানে ছিলাম ডায়মন্ড হারবারে এরকম স্টেজ ছিল প্রথম প্রোগ্রাম ওখানে ডায়মন্ড হারবারে ছিল স্বামী প্রথমবার গেছেন ওখানে তো থেকে লোকের মাথা দেখা যাচ্ছে লোক দেখা যাচ্ছে না প্রায় পঁয়ত্রিশ হাজার লোক ছিল বেশি না রাজনৈতিক সভাতে এত লোক থাকে না ছিল গোপাল কৃষ্ণ গোস্বামী মহারাজ চলে গেলেন তার যা কার্যকলাপ এক একজন যা দেখিয়ে গিয়েছেন সেখান থেকে অনুমান করতে পারি প্রভুপাত কেমন ছিলেন আমাদের এই টিপি মন্দির বানাতে গিয়ে আমরা হয়রানি প্রতিদিন টাকা দিন টাকা দিন প্রথম বলো ষোলো সালে তারপর কুড়ি সালে তাহলে বাইশ সালে এখন নাকি আবার সাত আছে গিয়ে ঠেকেছে প্রভুপাত প্রভুপাত বারো বছরে চৌদবার বার পৃথিবী ভ্রমণ করেছেন আর মাত্র একশো আটটা মন্দির তৈরি করেছে কিরকম ব্যক্তি ছিলেন আর তার ভিতরে সত্তরখানা গ্রন্থ তিনি লিখেছেন আপনাকে যদি বলা হয় যে সামনে আমাদের ছিল জয়পাকে স্বামী গরু মাজের ব্যাস পূজা আছে আপনি একটু শ্রদ্ধাঞ্জলি লিখুন কি যে লিখব এ বই ওই বই ঘেঁটে একটু লিখতে পারি প্রভুপাত সত্তরখানা বই লিখেছেন তো সেই বইয়ের সান্নিধ্যে এলে প্রভুপাত বলেছেন আমার যা কিছু নির্দেশ সব কিছু আমি কোথায় দিয়েছি বইয়ের মধ্যে আমি বইয়ের মধ্যে আজীবন থেকেছি আমি চলে যাইনি আমাদের চোখের সামনে হয়তো প্রভুপাদের তীরভাব দিবস পালন হয় কিন্তু প্রহুপাদের সান্নিধ্য কোথা থেকে পাবো আমরা তার বই থেকে তার সরাসরি নির্দেশ ধন্যবাদ আমার তো আমি হইছে তো তো ধন্যবাদ আমরা আজকে সারাদিন প্রভুপাদের লীলা কথা প্রহুপাদের সঙ্গ আমরা কি করে পাবো প্রভুপাদ আরেকটা কথা বলেছেন যদি তুমি আমাকে ভালোবাসো আমি দেখতে পারবো কিভাবে সবাই মিলেমিশে একসঙ্গে থেকে চৈতন্য মহাপুর বাণীকে এগিয়ে নিয়ে চলে যাবে তো সেটা প্রভুপাদের শিষ্যবর্গ রয়েছেন তাদের কাছ থেকে আমরা শুনব প্রভুপাদের কৃপা আশীর্বাদ এবং সেই সঙ্গে আমাদের জীবনকে প্রভুপাদ হচ্ছেন আমাদের ইস্কনের কেন্দ্রবিন্দু প্রভুপাত বলে গেছেন এই আমার পরবর্তী জেনারেশান এক হাজার দু হাজার দশ হাজার গুরু হবে শিক্ষা দেবে কিন্তু আমাদের কানেকশান কার সঙ্গে শিল প্রভুপাদ হচ্ছেন আমাদের সকলের শিক্ষাগুরু তো সেই হিসাবে প্রভুপাদের শিক্ষা গীতা ভাগবতমে আমরা প্রভুপাদের বই পড়ে প্রভুপাদের সঙ্গে নিজেকে কানেক্ট করব আর আমাদের উচিত হবে সবাইকে উদ্বুদ্ধ করে প্রহুপাদের বইয়ের সঙ্গে যেন যুক্ত হয় সে প্রভুপাত বলেছেন ইফ ইউ রিয়েলি ওয়ান্ট টু প্লিজ মি সব কিছু সেবা হরিনাম করুন অন্যান্য প্রচার করুন মন্দির বানান সবেতে প্রভুপাত খুশি হন কিন্তু এটা রিয়েলি ভাষা লাগানো আছে ইফ ইউ রিয়েলি ওয়ান্ট টু প্লিজ মি দেন ডিস্ট্রিবিউট নট ইউর বুকস ডিস্ট্রিবিউট মাই বুকস আমার বই বিতরণ করতে হবে আমার বই পড়ো বর্তমান ধীরে ধীরে আমরা খানিকটা ডাইভার্ট হয়ে যাচ্ছি এই আম গাছের গোড়ায় দেখবেন কত আলাদা আলাদা স্টল কিন্তু পড়ুন অন্যান্য বই পহুপাদের বই পড়তে সাহায্য করবে যেরকম একটা বই আছে ভক্তিরসামিতা সিন্ধু নেক্টার অফ ডিভোশান পৌপাদের শীর্ষ আরেকটা বই লিখেছেন ওয়েব অফ ডিভোশান মানে ভক্তির ভক্তিরোশামিতা সিন্ধুকে আরও একটু ব্যাখ্যা করেছেন যেটা ভক্তিরোশামিতা সিন্ধু পড়তে আরও সাহায্য করবে টার্গেট হচ্ছে প্রহুপাদের বই তো সেই জন্য আমরা কিছু অন্যান্য লেখায় বই অবশ্যই পড়ব কিন্তু মূল হচ্ছে ভাগবত গীতা চৈতন্য চরিতামিতা যেগুলো প্রভুপাদের লেখা বই যেগুলো আমাদের মূল শিল্প আশ্রম কী বলে প্রতিষ্ঠাতা আচার্য তিনি দিয়ে গেছেন সেই প্রভুপাদের বই পড়ার মাধ্যমে আমরা প্রভুপাদের সান্নিধ্য লাভ করব। এবং প্রহুপাদ বলে গেছেন আমার সোসাইটির সমস্ত ভক্তরা কমপক্ষে এক ঘন্টা বই পড়বে আমরা আজকে সকালে একটা শ্লোক বলেছিলাম অ্যানাউন্সের সময় সেই লীলা অমৃত পানে খায় যদি পানে তবে ভক্তের দুর্বল জীবন যদি প্রতিদিন প্রহুপাদের বই গীতা ভাগবত চৈতন্য চৈতন্য না পড়ি কেবল আমরা প্রসাদ খাবো ষোলোমালা জপ করব তাহলে ধীরে ধীরে ভক্তিতে দুর্বল হয়ে যাবে এবং আনন্দময় ভক্তি পথ থেকে ধীরে ধীরে সরে যাব প্রহুপাদের বই পড়ব প্রহুপাদের সান্নিধ্যে থাকবো আমার গুরু মহারাজ প্রায় বলেন কখনো কখনো বাবা একটু শক্ত হয় বাবা একটু কঠোর হয় বাবা একটু কঠোর হয় না রাগ ধমক দাদু কিন্তু খুব নরম দাদু কিন্তু চকলেট দেয় তাই জন্য দাদুর চরণে আমাদের থাকতে হবে হ্যাঁ বাবা একটু একটু রেগে কঠোর হয়ে গেল দাদুকে আমরা ছাড়তে পারবো না ছিল পা দেখি সবাইকে ধন্যবাদ হরি কৃষ্ণ